আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে ভালো সুস্থ রাখেন, এই দোয়া সব সময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চিংড়ি মাছ ও বরবটি। আমি এখানে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি আর এই যে বরবটি আমি কেটে নিয়েছি। আমি বরবটি দিয়ে আমি আজকে চিংড়ি মাছ রান্না করব। তো এখানে আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং শুকনা মরিচ, লবণ সব কিছু আমি এখানে মিক্সড করে রেখেছি। তো চলুন আর চিংড়ি মাছগুলো রান্না করানো যাক।
তো আমি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব সরিষার তেল। এখন আমি মশলা মিক্সড করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি বরবটিগুলো দিয়ে দিব। একটু বড় বড় করে আমি নিয়েছি, সব মিলে যাবে এরকম সাইজ নিয়েছি। এখন আমি ঢেকে দেব। চিংড়ি মাছ ভালো করে আমি একটু বরবটি দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি আবারও ঢেকে দিব। তো দেখুন, বরবটি দিয়ে চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেল। আমি এখন নামিয়ে নিব।
নামিয়ে নিলাম চিংড়ি মাছ বটবটি তরকারিটা। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও লাইক দেন, একটা সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।